হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সো ভিউয়ার্স, থাম্বনেল দেখে হয়তোবা আপনারা কনফিউশন হয়ে গেছেন যে এটা আবার কেমন থাম্বনেল এবং এই ভিডিওতে আসলে কি আছে। আসলে এই ভিডিওটা এই জন্যই করা যে অনেক সময় আছে YouTube এ সব কিছু খুলে বলা যায় না কপিরাইটের কারণে, এজন্য এই ভিডিওটা করা। সো আপনাদের যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো, এমন অনেক অ্যাপস থাকে যেগুলো সম্বন্ধে অনেকেই জানে না, আমরা এগুলো রিসার্চ করে বের করি, এজন্য আমরা জানি আর এই সম্বন্ধে ভিডিওগুলো বানাই। আর এমন অনেক অ্যাপস আছে, এমন অনেক তথ্য আছে বা অনেক মুভি আছে, নতুন নতুন মুভি যেগুলো আপনারা টাকা খরচ করে দেখেন বা হলে যেয়ে দেখেন, কিন্তু ফ্রিতে আপনারা দেখতে পারবেন এমন অনেক ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যম আছে যেগুলো আসলে YouTube এ বলা যায় না সব কিছু। আর যদি আপনাদের কোনো অ্যাপস ফ্রি ভার্সন লাগে, যে কোনো ভিডিও এডিটিং বা যে কোনো ধরনের অ্যাপসগুলো আপনাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন, আমি আপনাদের একদম ফ্রি ভার্সনটা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা কিন্তু কমেন্টও অবশ্যই জানাবেন। সো এজন্যই কিন্তু এই ভিডিওটি করা। আপনারা যারা তথ্যগুলো নিতে চান, নতুন নতুন মুভি দেখতে চান, বরবাদের মতো মুভি কিন্তু আপনাদের দেখাতে পারবো এমন অ্যাপসও আছে। সো আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু গোপনভাবে আপনাদের এগুলো দিতে পারবো। আপনাদের ফ্রি ভার্সন যদি কোনো অ্যাপসের প্রয়োজন হয় তাহলেও আমাকে জানাতে পারেন, আপনাদের ফ্রি ভার্সন অ্যাপসগুলো দিব। আর যারা নতুন ইউটিউবিং করেন, YouTube বিষয়ে যত ধরনের হেল্পের প্রয়োজন আছে আমি আপনাদের হেল্প করব। আর এজন্যই আমার একটাই অনুরোধ, সকলেই আমাকে সাপোর্ট করবেন এবং সকলকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।